প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা Bactrocin 2% ointment এই মলমটি সম্পর্কে বিস্তারিত জানব। প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব এই মলমটি কিসের জন্য ব্যবহার এবং কিভাবে খাবো বা ব্যবহার করব এবং যাদের এই ঔষধটি ব্যবহার করা যাবে না এবং পার্শ্ব প্রতিক্রিয়া, বিশেষ সতর্কতা, দাম সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব। বন্ধুরা, অবশ্যই নতুন বন্ধু হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অল করে দিবেন সবার আগে নোটিফিকেশন পেতে। বন্ধুরা, আমরা এখন এক এক করে সব প্রশ্নের উত্তর তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখন দেখব এটি কিসের জন্য ব্যবহার। আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে শুধুমাত্র ত্বকের জন্য ব্যবহার। কোনো ছোট বড় অপারেশন বা কোথাও ঘা হয়েছে, শুকাচ্ছে না, এইসব জায়গায় ব্যবহার করতে হবে এবং খুবই কিন্তু কার্যকর। আমরা দেখতে পাচ্ছি এটি আমরা খাবো না কিভাবে ব্যবহার করব এটি সম্পর্কে এখন আমরা বিস্তারিত জানব। বন্ধুরা, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। দিনে 2 বা 3 বার করে 7 থেকে 10 দিন ত্বকে ব্যবহার করতে হবে। কোনোভাবেই মুখে বা চোখে দেওয়া যাবে না। তাহলে কিন্তু এই মলমটি আমাদের কোনোভাবেই মুখে এবং চোখে লাগানো যাবে না বা খাওয়া যাবে না। এখন আমরা দেখব যাদের এই ঔষধটি ব্যবহার করা যাবে না। এক কথায় Bactrocin 2% ointment, এটি হচ্ছে একটি স্কয়ারের স্বনামধন্য, শুধুমাত্র ত্বকে ব্যবহারের জন্য। যাদের জন্য এই ঔষধটি ব্যবহার করা যাবে না, 2 বছরের ছোট বাচ্চা বা গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে খুবই কার্য এবং সতর্কতার সাথে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা বিপজ্জনক। এখন আমরা জানব পার্শ্ব প্রতিক্রিয়া। এখন আমরা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানব। বমি বমি ভাব এবং ত্বকের জ্বালাপোড়া, চুলকানি, শুষ্ক ত্বক, লাল ভাব ও ত্বকের রং গাঢ় হতে পারে। তবে যদি কোনো তীব্র সমস্যা হয় অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন।
বিশেষ সতর্কতা। এখন আমরা জানব বিশেষ সতর্কতা। শুধুমাত্র ত্বকের জন্য ব্যবহার, চোখ, নাক, মুখ সহ শিশুদের লাগালের বাইরে রাখুন। কখনোই ফ্রিজে রাখবেন না। এই মলমটি কখনোই ফ্রিজে রাখা যাবে না। এখন আমরা দেখব দাম। আপনারা লক্ষ্য করুন, দাম হচ্ছে 140 টাকা। দোকান ও ডিসকাউন্ট ভেদে ভিন্ন হতে পারে। প্রিয় বন্ধুরা, অবশ্যই এখানে দেখুন, এই যে ডেটটা দেখে নেবেন এবং হচ্ছে তোমাদের ঔষধের এই তারিখ এবং সালটি সম্পর্কে তোমরা অবশ্যই দেখে ঔষধটি ক্রয় করবেন। আমরা এপাশে দেখতে পারছি হচ্ছে ব্যাকট্রোসিন এবং হচ্ছে মিউপিরোসিন 2% অয়েনমেন্ট 10 গ্রাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অল করে দিবেন নিত্য নতুন তোমাদের ঔষধ নির্দেশিকা ও স্বাস্থ্য বিষয়ক সকল তথ্য পেতে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।